I love Kolkata. ভালোবাসার আনন্দে মাতোয়ারা থাকা এই শহর আরও বেশি জমজমাট হয়ে ওঠে শীতকালে। আর শীতে ছুটি পেলেই বেরিয়ে পড়ার জন্য তৈরি থাকে আমাদের পা সব সময়। আজ ঘুরতে আসার এক দুর্দান্ত জায়গার খোঁজ নিয়েই এই ভিডিও তুলে ধরা আপনাদের সামনে। চলুন এবার নিয়ে যাই আপনাদের সেখানে, আন্ডার ওয়াটার টানেল অ্যাকোরিয়ামকে নিয়ে কলকাতা অপেক্ষা করছে যেখানে। এই জায়গায় যাওয়ার জন্য প্রথমেই আসতে হবে পার্ক সার্কাস 7 পয়েন্ট। এই হলো টিকিট কাউন্টার, 100 টাকা করে পার হেড টিকিট। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, এইখানে যে মেলাটা দেখতে পাচ্ছেন 10th জানুয়ারি মেলা শেষ, তবে এই টানেল অ্যাকোরিয়াম খোলা থাকবে পুরো জানুয়ারি মাস ধরেই। এইখানে টিকিট দিয়ে আপনাকে ঢুকতে হবে।
কলকাতায় প্রথমবার আন্ডার ওয়াটার টানেল অ্যাকোরিয়ামে এখন আমি এলাম। দেখতে থাকুন, দারুণ সুন্দর এই জায়গাটা, দেখুন এবং অবশ্যই আসবেন। ইনফ্যাক্ট যদি বাচ্চাদেরকে নিয়ে আসেন তাহলে তারা খুবই ভালো মজা পেতে পারে।
এই ছোট অ্যাকোরিয়ামগুলোর মধ্যে কোন প্রজাতির মাছ রাখা আছে উপরে লেখা নাম দেখে সেটা আপনার বুঝতে সুবিধা হবে।
এই জায়গাটা দেখুন, মনে হবে যেন সমুদ্রের নিচে ঢুকছি বা চারপাশে সমুদ্র, তারপর হচ্ছে মাছ, এরকমভাবেই এই টানেলটা করা হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর। দেখুন একবার, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
কলকাতার পার্ক সার্কাসের উদ্দীপানি ক্লাবের উদ্যোগে এই আন্ডার ওয়াটার অ্যাকোরিয়ামটি তৈরি করা হয়েছে। দুবাই এবং সিঙ্গাপুরে যে আন্ডার ওয়াটার অ্যাকোরিয়াম আছে তার মতো করেই বানানো হয়েছে কলকাতায় এই জায়গাটা। আরও একটা ইনফরমেশন দিয়ে দিই, এই জায়গায় আসতে গেলে আপনাকে দুপুর 2টো থেকে রাত 10টার মধ্যে আসতে হবে, যা খোলা থাকবে প্রতিদিন। এইখান থেকে বেরোনোর পর চারিদিকের এই রকম জীবজন্তুর মাঝে আপনি এবার এসে পড়বেন। তবে আমাদের থেকেও বাচ্চাদের জন্য এই জায়গাটা যে কতটা ঠিক সেটা আর বলার বাকি থাকে না।